আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। প্রায় রাত্র 2:30টা বাজে, এখন গিয়ে সেহরি খাবো। যাক আলহামদুলিল্লাহ, এখনও স্টিল আমার শোরুমে আছি। শুধু আপনাদের কিভাবে অফার দেওয়া যায়, ঈদ সালামি দেওয়া যায়, এই সেই চিন্তা করে কিন্তু আমি এখনও আছি। যাক আলহামদুলিল্লাহ, সিদ্ধান্ত নিছি যে আজকে থেকে, আজকে তো চলে আসলো, আজকে হচ্ছে কি বার, সব মঙ্গলবার, আজকে মঙ্গলবার না সোমবার তো গেল, মঙ্গলবার রাত্র অফার দিয়ে দিলাম, লাইভ চলতেছে, রিল চলবে, সব কিছু মিলে কালকে থেকে, মানে আজকে মঙ্গলবার থেকে চাঁদ রাত পর্যন্ত আমাদের দুইটা ঘর পুরা ব্রাঞ্চে অফার যাবে ইনশাল্লাহ, পুরা ব্রাঞ্চে অফার যাবে। তো এই মুহূর্তে আমরা যে ঘরে আছি, যেটা দুইটা ঘরে, এটা 650-এর যত দামি দামি ড্রেস আছে, যত দামি দামি ড্রেস আছে 650-এ দিয়ে দিছি। সব দামি দামি ড্রেস আছে, যা আছে সব দিয়ে দিছি দুইটা ঘর। তো এখনও মাল আসতেছে, প্রায় 350 টাকাও দিছি, পুরা ঘর দরে দিয়ে দিছি আমরা না, যত দামি দামি ড্রেস আছে সব 650-এ দিয়ে দিছি। তো ইনশাল্লাহ কালকে চলে আসবেন, সকাল 10টার মধ্যে আমরা দোকান রেডি করে ফেলবো। সব প্রিমিয়াম কোয়ালিটি যা আছে এক দরে দিয়ে দিছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।